রাধে বন্ধুরা,
রাধে রাধে।
আজকে আবার একটি vlog নিয়ে হাজির হলাম যা খুশি ভিডিও থেকে। আমি তাপস। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর এই অবস্থাতেই বেরিয়ে পড়লাম দুজনে। কোথায় যাচ্ছি একটু ব্লগের মধ্যে গিয়ে দেখো কোথায় যাচ্ছি।
ওই ধানগুলো দেখো কেমন হয়ে গেছে, মরে গেছে, পোকা লেগে গিয়েছে মনে হয়।
আমরা চলেছি একটা জায়গাতে। তো বন্ধুরা, চলে এলাম পাহাড়পুর গুরুবাড়িতে। তো প্রথমে এসে আমাদের গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে চলে এলাম এখানে প্রসাদ খেতে। তো প্রসাদ খেতে আসতে না আসতে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, অনেক লোকজনের ভিড়। তো এখানে বসবো কি, বেশ কিছুক্ষণ দুজন মিলে দাঁড়িয়ে থাকার পরে প্রথম কয়েকটা ব্যাচ খাওয়া হওয়ার পরে বসে পড়লাম। তো বন্ধুরা, চলে এলাম পাহাড়পুর রাসমেলা। তো দেখতেই পাচ্ছ এখন আমি রয়েছি rasmela তে, আর সাথে রয়েছে ও। এখানে বসেছে অনেক মেলা। তো এই রাস উৎসবে এখানে কিন্তু অনেক লোকজনের ভিড় হয়। দেখতে পাচ্ছ রয়েছে গরম গরম জিলিপি, আর ও তো বেশ ঘুরে নিচ্ছে। ও তো এ দোকান সে দোকান করে করে বেশ দোকানগুলো ঘুরছে। আর আমি ক্যামেরাটা অন করে শুধু তোমাদেরকে দেখাবার জন্য এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। আমি এখন যাচ্ছি শেষ মাথার দিকে, ঠিক আছে। আর কিছুটা কাপ কিনে নিলাম। কাপ বাড়িতে ছিল, আর বেশ কতগুলো ভেঙেও গেছিলো। তো বন্ধুরা, আর একটুখানি যাচ্ছি, পিছন দিকটা দেখে নিই আর কি কি রয়েছে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বাচ্চাদের খেলার জিনিসপত্রগুলো রয়েছে এবং রয়েছে অনেক মোগলাইয়ের দোকান।
আমরা তো প্রসাদ খেয়েছি রাধা মাধবের, তাই মোগলাইয়ের দোকান না কোনো দিকে আর মন চাইছে না ওইসবগুলো খেতে। রাতের দিকে হয়তো মেলা গেলে হয়তো তখন মনে হয় যে এটা খাই ওটা খাই, আর এখন যেহেতু ভর্তি পেট প্রসাদ খেয়েছি তাই আর ওইসব দিকে আর তাকাতে ইচ্ছা করছে না। কিছু কিছু জিনিস টুকিটাকি দু একটা করে কিনলাম।
আমি আর একটুখানি গিয়ে ওদিকটাকে দেখাবার চেষ্টা করছি, ওদিকটাতে কী কী রয়েছে। তো দেখতে পাচ্ছ অনেক মিষ্টান্ন দোকান এখানে রয়েছে, গরম গরম জিলাপি, যেটা খুব ভালো লাগে। আর ও তো বেশ ঘুরছে, ঘুরতে ঘুরতে যাবার নাম গন্ধই করছে না। তো বন্ধুরা, এই ছিল আজকের vlog. ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।